আসসালামু আলাইকুম, আমি মাসুদ মল্লিক এবং আপনারা দেখছেন Tresure NFT Masud Official YouTube channel. আজকের যে টপিক নিয়ে আলোচনা করব, যেটা মনের ভেতরে প্রত্যেককে খচখচনি লেগে রয়েছে যে অ্যাপ স্টোর থেকে ট্রেজার এনএফটিকে কেন আউট করা হলো। অ্যাকচুয়ালি ট্রেজার এনএফটিকে আউট করা হয়নি, ট্রেজার NFT নিজে থেকেই সরে এসেছে। কেন? কারণটা একটু বলি যে অ্যাপ স্টোর বা প্লে স্টোর যাই হোক না কেন, প্রত্যেকটা মাসে একটা চার্জ নেয়, একটা ভালো অঙ্কের ছোটোখাটো চার্জ, ভালো অঙ্কের চার্জটা নেয়। তো অ্যাপ স্টোর যখন ট্রেজার NFT লঞ্চ করেছিল অ্যাপ স্টোরে, তখনও 50% নিত, 15% চার্জ নিত। কিন্তু এখন প্রচুর পরিমাণে ইউজার বেড়ে যাওয়ার জন্য অ্যাপ স্টোরে 30% চার্জ করে দিয়েছে উইথ জিএসটি সমেত। তো যেটা আমাদের ট্রেজার NFT চাচ্ছে না যে সেটা পে করতে, কারণ অলরেডি বড় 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 কোম্পানির সঙ্গে ট্রেজার NFT পার্টনারশিপ রয়েছে। আপনারা শুনেছেন Binance এর সঙ্গে রয়েছে, ওকেএক্স সঙ্গে রয়েছে। তো এই সকল মার্কেটগুলোতে কিন্তু Web3 wallet রয়েছে, নিজস্ব Web3 wallet বানাতে পারেন। সেই Web3 ওয়ালেটের মাধ্যমে আপনি ট্রেজার NFT চালাতে পারেন, Web3 ওয়ালেটের মাধ্যমে চালাতে পারেন। তো এই ব্যাপারটা হচ্ছে কি, যে এত যে পরিমাণে যেটা চাচ্ছে চার্জ, সেটা আমাদের ট্রেজার NFT দিতে ইচ্ছুক নয়। কারণ কেন দেবে? এতগুলো ভালো ভালো প্ল্যাটফর্ম থাকতে সেই ভালো ভালো প্ল্যাটফর্মে কাজ করাচ্ছে, সে কেন দিতে যাবে সেখানে? একবার 15% থেকে একদম 30% চলে গেল শেয়ার। তো যাই হোক, ব্যাপারটা এটা, যারা আগে থেকে ট্রেজার NFT অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করছে তাদের তো কোনো সমস্যা হয়নি। যারা আইফোন ইউজার, যারা প্রথম থেকে অ্যাপ স্টোরে যারা ডাউনলোড করছে তাদের কোনো সমস্যা নেই। নতুন করে এখন যারা জয়েন করবে তাদের জন্য অ্যাপ স্টোরে হবে না, তারা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারে, অথবা Binance বা ওকেএক্স যে সকল ওয়ালেটগুলো রয়েছে ওই ওয়ালেটের মাধ্যমে তারা ট্রেজার NFT চালাতে পারে। তো এতে করে কোনো সমস্যা হবে না অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য। আর বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আপনারা এই সামান্য ছোট জিনিস নিয়ে বিভ্রান্তিতে বা ছোট কিছু নিয়ে পড়বেন না। আপনারা কাজ করেন মন প্রাণ দিয়ে। এটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, 1-1.5 মাস আগে। আর তাছাড়া আমাদের অফিসিয়ালি যে নিউজ সেটা অনেক আগেই দিয়ে দিয়েছে। কোনো কিছু করার আগে ট্রেজার NFT আমাদের বলে দেয় যে এরকম ব্যাপার। তো অ্যাপ স্টোরে এখন ব্যাপারটা হচ্ছে কি, অ্যাপ স্টোরে এখন স্টপ রয়েছে, কথাবার্তা চলছে, ম্যানেজমেন্ট টিমের সঙ্গে কথাবার্তা চলছে। যদি তারা তাদের মতো ঠিকঠাক করে পেমেন্ট নেয় তো আবার অ্যাপ স্টোরে পুনরায় চালু করা হবে। তো এখন অ্যান্ড্রয়েড ফোন বা ইউজার যারা রয়েছেন বা যারা ট্রেজার NFT করছেন, যারা আগে থেকে ইউজ করছেন তাদের সমস্যা নেই। নতুন যদি কোনো ইউজার হন তাকে গুগলের মাধ্যমে করতে হবে, www.treasurenftxyz.treasurenftxyz এই ওয়েবসাইটের মাধ্যমে চালাতে পারে, অথবা Web3 ওয়ালেটের মাধ্যমে তারা এটা চালাতে পারে, সমস্যা নেই। তো এতটুকু বার্তা দেওয়া ছিল। এ নিয়ে প্যানিক করার কোনো কারণ নেই, সিচুয়েশন কোনো খারাপ নেই, কারণ এটা ছাড়াও কিন্তু প্রচুর মানুষ উইথড্রল নিচ্ছে, 1-1.5 মাস আগে এটা হয়েছে এরকম ব্যাপার, কিন্তু উইথড্রল কিন্তু সবাই পাচ্ছে, কাজ কিন্তু করছে। এই নিয়ে কোনো প্যানিক করবেন না, আপনারা আপনাদের টিমের মধ্যে কাজ করেন। কারণ আপনি যে ট্রেজার এনএফটি কাজ করছেন সেটা এনএফটি নিয়ে, এনএফটি হচ্ছে এর প্রোডাক্ট, আর এনএফটি গ্লোবাল মার্কেটে 125টার উপর প্ল্যাটফর্মে চলছে। এনএফটি যখন অথেন্টিক, এনএফটি যখন প্রোডাক্ট, এনএফটি যতদিন আছে ট্রেজার ততদিন আছে। আপনি কতদিন থাকবেন সেটা আপনাকে ডিসিশন নিতে হবে, কারণ ট্রেজার এনএফটি রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে এটা পড়ে যে এটা কমিউনিটি বিল্ড আপ একটা প্ল্যাটফর্ম। যদি আপনি কমিউনিটি বিল্ড আপ সময় মতো ঠিকঠাক করে করতে পারেন তবে আপনি এই সিস্টেমে ঠিকই থাকতে পারবেন, নচেত এই সিস্টেম থেকে এমনি আপনি ছাঁটাই হয়ে যাবেন। সুতরাং সিস্টেম সিস্টেম মতো চলবে, আপনি কতদিন ঠিক থাকতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর উইথড্রল আপনি কমন নেবেন, উইথড্রল আপনি লেভেল 1-এ থাকলে যেটা নিয়ম, যেটা $50 থেকে $500 পর্যন্ত উইথড্র করা যায়, মাসে 4বার উইথড্র করতে পারবেন যতদিন আপনি লেভেল 1-এ থাকবেন, 2000 পর্যন্ত পারা যায়। এরপর লেভেল 2 যখন যাবেন প্রত্যেকবার 1000 ট্রানজাকশন, 1000 উইথড্র করতে পারবেন, একদম সর্বোচ্চ 1000, মাসে 4বার পারবেন। এবং লেভেল 3-তে গেলে 2000 সর্বোচ্চ, মাসে 4বার। এইভাবে উইথড্রলগুলো রয়েছে। ব্যাপারটা হচ্ছে আপনি যদি ভালো একজন অ্যাক্টিভ এথেন্টিয়াস হতে চান ট্রেজার এনএফটির, তাহলে লেভেল 2 করা লাগবে 2 মাসের মধ্যে, কমিউনিটি বিল্ড আপ করতে হবে, এটা কমিউনিটি বিল্ড আপ প্ল্যাটফর্ম, এবং সময়ের সাথে সাথে আপনার র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করতে হবে। যদি আপনার ড্রিম বড় থাকে তাহলে আপনাকে র্যাঙ্কটাও অ্যাচিভ করাতে হবে। আর আমি সাজেস্ট করবো আপনারা আপনাদের প্রফিট যেটা হচ্ছে সেখান থেকে 30 থেকে 40% বেশি উইথড্রল করবেন না। লেভেল 1 2-তে যাওয়ার যদি ইচ্ছা থাকে লেভেল 1-এ উইথড্র করার প্রয়োজন নেই, আপনি লেভেল 2-তে যান, তারপর একটা উইথড্রল মারেন। তো 30 থেকে 40% আপনার প্রফিটের উইথড্রল মারবেন, তাহলে আপনি সহজে আপনি র্যাঙ্কগুলো অ্যাচিভ করতে পারবেন। বর্তমানে আমি লেভেল 5 অ্যাচিভ করেছি এবং স্টার অ্যাম্বাসাডার, 2 স্টার অ্যাম্বাসাডার, এই মাসে হয়তো 3 স্টার অ্যাম্বাসাডার হয়ে যাব। তো খুব তাড়াতাড়ি লেভেল 6-ও যেতে চলেছি। তা আপনারা ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আরো বড় হতে পারি, আপনারাও বড় হন, আমি দোয়া করি আপনাদের জন্য। কাজের ওপর ডিপেন্ড করবে, কাজ পরিচয় দেবে আপনাকে, আপনি যেমন কাজ করবেন তেমন ফল পাবেন, সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা হোয়াটসঅ্যাপ করতে চান, আমার নম্বর আছে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বর ডিসক্রিপশনে 8927016187, এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। জয় ট্রেজার এনএফটি।